আসসালামু আলাইকুম, শুভ বিকেল প্রাণপ্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সামনে যেই নদীটি থেকে ভিডিও করার জন্য এসেছি, যেই নদীর ভিডিওটি নিয়ে এসেছি, এই নদীটি হলো খুলনা রূপসা নদী। আজকে খুলনা রূপসা নদীর দৃশ্যই আপনাদের সকলের মাঝে তুলে ধরলাম, সবাই দেখতে থাকুন। এই যে স্থানটি দেখতেছেন, এটি হলো আমার কর্মস্থানের জাহাজ। এখানে আমাদের বসবাস, সারাক্ষণ খাওয়া, থাকা, পড়া সব কিছু এখানে। এই যে নদীটি দেখতেছেন, এটা হলো রূপসা নদী। আমার পিছনে যে জাহাজগুলো দেখতেছেন, এই জাহাজগুলো আমাদের মতোই চট্টগ্রাম থেকে জ্বালানি তেল নিয়ে এসে এখানে সিরিয়ালে বসে আছে, একের পিছনে একে। দেখেন এক একটা জাহাজ এক এক জায়গায় যার যার স্থান মতো সুন্দর করে নোঙ্গর অবস্থায় বসে আছে। আমরাও তাদের মতোই নোঙ্গরে আছি। যখন আমাদের ঘাট থেকে ডাকা হবে তখন আমরা মাল খালি করার জন্য ঘাটে চলে যাব। আমরা মাল নিয়ে আসলে এই নদীতেই সব সময় থাকি, নোঙ্গর করা অবস্থায় আমাদের জাহাজ নিয়ে। এই যে দেখতেছেন, ওই একটা দেখতেছেন যে ওটা হলো একটা ইট খোলা, আমরা যেটাকে গ্রামের বাসায় বিরিখোল নামে চিনি, সেটা হলো ইটখোলা, বিরিখোল। এই নদীর পাশেই দেখতেছি এদিকে অনেক ইটখোলা আছে নদীর পাশাপাশি। ওই যে একটা বড় একটা টাওয়ার দেখতেছেন, এটা হলো বিদ্যুতের লাইট, ইলেকট্রিক লাইট। দেখতে থাকুন। এই যে অনেক নদীটা যদিও ছোট, দোনো পাশ দেখতে দেখা যায় অনেক ছোট, এই পার ওই পার সাঁতরিয়ে আমরা চলে যেতে পারবো ইচ্ছা হলে, কিন্তু হ্যাঁ কথা ঠিক, ইচ্ছা করলে সাঁতরিয়ে যাওয়া যাবে, কিন্তু নদীটা অনেক গভীর, এতটাই গভীর যে আপনার দেখতেই পারছেন আমরা এখানে নোঙ্গর করে আছি। এই গভীর নদী দিয়েই আমরা চট্টগ্রাম থেকে খুলনা যাওয়া আসা করি বিভিন্ন স্থানে এই নদী দিয়েই। আপনারা দেখতে থাকুন। আপনারা অনেকেই নদীর ভিডিও ভালোবাসেন, শহরের মাটিতে প্রবাসে যারা নদীকে ভালোবাসেন, নদীর ভিডিও দেখতে চান, সে আপনাদের জন্যই আজকের এই ভিডিওটি নিয়ে হাজির হলাম আমি আপনাদের ছোট ভাই, আমি মোহাম্মদ ইব্রাহিম, একজন মেরিনার। আমার কর্মস্থান এই জাহাজ। দেখতে থাকুন। অসংখ্য ধন্যবাদ সবাইকে যারা যারা ভিডিওটি দেখেছেন। যদি ভিডিওটি আপনাদের সকলের কাছে ভালো লেগে থাকে তাহলে বলবেন, এরকম ভিডিও যদি আরও দেখতে চান তবুও বলবেন, ইনশাআল্লাহ আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপহার দেওয়ার চেষ্টা করব। আপনারা সকলে ভালো থাকবেন, আপনাদের সকলের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সবসময় সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে রক্ষা করে, সুস্থতা নিয়ামত দান করে, আমিন। আমার জন্য আপনারা সকলে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে সর্বদা সকল প্রকার বিপদ আপদ থেকে রক্ষা করে।
এবং সহি সালামতে থাকতে পারি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।